নামাজে কোন কোন জায়গায় বিসমিল্লাহ পড়তে হয়? নব্বই ভাগ মুসল্লি এই জায়গাটায় ভুল করে। অনেকেই আছে এটা জানে না যে কোথায় কোথায় বিসমিল্লাহ পড়তে হয়। অনেকেই আছে প্রত্যেক রুকুতে, প্রত্যেক দোয়া শুরুতেও বিসমিল্লাহ পড়ে। এগুলো কিন্তু ঠিক নয়। মনে রাখতে হবে বিসমিল্লাহ আর আউযুবিল্লাহ কোথায় পড়বেন। আপনি যখন প্রথম রাকাতে সূরা ফাতিহা শুরু করবেন, প্রথম রাকাতে সূরা ফাতিহা শুরু করার আগে আউযুবিল্লাহ বিসমিল্লাহ দুইটাই পড়বেন, এরপরে সূরা ফাতিহা পড়বেন। সূরা ফাতিহা শেষ করার পরে যখন আপনি নতুন আর একটা সূরা মিলাবেন, ওই সময় শুধু বিসমিল্লাহ পড়ে সূরা মিলাবেন, এতটুকুই আপনার কাজ। এছাড়া রুকুতে সেজদায় আপনার আউযুবিল্লাহ কিংবা বিসমিল্লাহ পড়ার দরকার নাই। কিন্তু অনেক মানুষ না বুঝে রুকুতে যাওয়ার পরে বিসমিল্লাহ পড়ে বা আউযুবিল্লাহ পড়ে, কেউ সেজদায় গিয়ে বিসমিল্লাহ পড়ে, কেউ আছে দুরুদের আগে দুরুদ, দয়া মাসুরার আগে, তাশাহুদের আগে বিসমিল্লাহ পড়ে। এইগুলো পড়া যাবে না। এগুলো পড়ার কথা কোরআন হাদিসের কোথাও কিন্তু নাই। শুধুমাত্র এই দুইটা জায়গায় আপনি সূরা ফাতিহা শুরুতে আর যখন আপনি কোনো একটা কেরাত পড়বেন, সূরা মিলাবেন, ওই সময় আপনি বিসমিল্লাহটা পড়বেন।